আমি রিমিকে খাওয়াচ্ছি আর রিমি আমার দিকে এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে আর চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। আমি রিমির চোখে পানি মুছিয়ে দিলাম। এই পাগলি, কাঁদছো কেন তুমি?
তুমি যদি আমার উপর রাগ করো আবার চলে যাও, আমি সেদিন সত্যি সত্যি মরে যাব।
ধুর পাগলি, কোথাও যাব না তোমাকে ছেড়ে, খুব ভালোবাসি তো পাগলিটাকে, তাই আর ছেড়ে যাব না। তারপর রিমি আমাকে একটু খাইয়ে দিল। তারপর রিমির বেডের পাশে একটা এক্সট্রা বেড আছে। আমি রিমির কপালে একটা চুমু দিয়ে পাশের বেডে ঘুমাতে যাব, তখন রিমি বলল,
কোথায় যাচ্ছ তুমি?
কেন, আমি ঘুমাবো তো, তুমি ওখানে ঘুমাও, আমি এখানে ঘুমাই। রিমি এবার রাগ করে কোনো কথা না বলে মুখটা অন্যদিকে ঘুরে বসে পড়ল। আমি রিমির কাছে গিয়ে রিমিকে আমার দিকে ফিরিয়ে বললাম, এই পাগলি, রাগ করছো কেন? হঠাৎ করে মুখটা বাংলা পাঁচের মতো করলে কেন? রিমি আমাকে জড়িয়ে ধরে আহ্লাদি কণ্ঠে বলল,
আমার সাথে আমার বেডে ঘুমাবে তুমি। খুব জড়িয়ে ধরে ঘুমাতে ইচ্ছে করছে, তোমার বুকে একটু মাথা রেখে ঘুমাতে দেবা?
তারপর পাগলিটাকে বুকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়লাম। পাগলিটা আমার জড়িয়ে ধরে মনে হলো রিমি আজ পৃথিবীর সবচেয়ে খুশি। তার পরের দিন সকালে ঘুম থেকে উঠে দেখি রিমি রাতের মতো জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে, কিন্তু রাতের থেকে এখন বেশি শক্ত করে জড়িয়ে শুয়ে। তারপর রিমির কপালে একটা চুমু খেয়ে যেই উঠতে যাব, তখন রিমি উঠতে দিল না। তুমি কখন জাগলে? আমি তো দেখলাম তুমি ঘুমিয়েছিলে।
আমি অনেক আগে উঠেছি, কিন্তু ডাকিনি, কারণ আজ সারা দিন তোমার বুকে শুয়ে থাকবো।
তারপর বাসা থেকে সবাই নিতে আসলো আমাদের। তারপর আমরা সবাই বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। সামি তার মায়ের কোলে শুয়ে আছে আর রিমি সামির মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। তারপর বাসায় এসে গোসল করে যেই বের হব, তখন রিমি আবার আমার সামনে এসে জড়িয়ে ধরল। কি ব্যাপার, আমার পাগলি বউটা আজ মনটা হচ্ছে খুব ভালো।
তুমি সবসময় পাশে থাকলে আমি সবসময় খুশি থাকবো।
তারপর দুপুরে খাবার খাওয়ার সময় আমি রুমে বসে আছি, তখন রিমি রুমে আসলো। আমি বিছানায় শুয়েছিলাম। রিমি আমার মাথার কাছে আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে।
একটা কথা বলবো, রাখবে কথাটা?
আমি রিমির হাত জড়িয়ে ধরে বললাম, হুম বলো, এতে আবার অনুমতি নেওয়ার কি আছে?
না, তুমি আগে বলো যে আমার কথাটা রাখবে।
আচ্ছা ঠিক আছে, তোমার কথা রাখবো, এবার বলো।
চলো নিচে চলো, আজ সবাই একসাথে বসে লাঞ্চ করব।
আমি রিমির কথা শুনে ঠিক করে হেসে দিলাম। এইটুকু কথা বলবে তাও আবার ভয় পাচ্ছে? আচ্ছা তোমার কথা রাখতে তবে একটা শর্ত আছে, তুমি যদি শর্তটা মানতে পারো তাহলে সবাই একসাথে লাঞ্চ করব।
তোমার আবার কি শর্ত? বলো, কি শর্ত তোমার?
এখন আমাকে গুনে গুনে 20টা পাপ্পি দিতে হবে, তারপর আমি লাঞ্চ করব। আর যদি না দাও তাহলে আমাকে আবার কষ্ট করে বাইরে লাঞ্চ করতে যেতে হবে। আমার কথা শুনে রিমি লজ্জায় মাথা নিচু করে ফেলল।
যা দুষ্টু, ওটা আমি দিতে পারবো না, কেউ দেখে ফেলবে।
না, কেউ দেখবে না। আর যদি না দাও তাহলে যাই বাইরে থেকে লাঞ্চ করে আসি। তাই বলে আমি যেই উঠতে যাব তখনই রিমি আমাকে বিছানায় ধাক্কা দিয়ে ফেলে দিল আর আবার আমার বুকের উপর শুয়ে চার ঠোঁট এক জায়গায় করে দিল।
এভাবে কতক্ষণ ছিলাম জানি না, তবে আমার বেশ ভালো লাগছে। তাই আমি রিমির দুই গালে হাত দিয়ে আমার কাছে টেনে নিলাম। রিমি আমাকে ছেড়ে দিয়ে যেই চলে যাবে তখনই আমি আবার রিমির হাত ধরে আবার আমার বুকের উপর নিয়ে আসলাম। রিমি এবার আমার গলা জড়িয়ে ধরে আমার বুকের উপর শুয়ে পড়ল। এই, আমরা হানিমুন করতে যাব না?
ঢং দেখলে বাঁচি না। বুড়ো বয়সে হানিমুন তোমার? দাঁড়াও বের করছি, দাঁড়াও।
এই বলে রিমি আমাকে মারতে থাকলো। কি, আমি বুড়ো? তাহলে তুমি আমার সুইট বুড়ি বউ। আচ্ছা ঠিক আছে, এই বুড়োর সাথে তোমার থাকতে হবে না, আমি আবার চলে যাব। আগে আমি আর স্বামী যেখানে থাকতাম। রিমি আমার কথা শুনে আমাকে এবার শক্ত করে জড়িয়ে ধরে কান্না করে দিল।
না, তুমি কোথাও যাবে না, তোমাকে আমি কোথাও যেতে দেব না। তুমি চলে গেলে এবার আমি সত্যি সত্যি মরে যাব।
চুপ পাগলি, মরার কথা আর একবার যেন মুখে না শুনি। তুমি কি ভাবছো এই 5টা বছর তোমার কাছ থেকে দূরে সরে খুব খুশি ছিলাম তাই না? তোমার কথা প্রচুর মনে পড়তো, খুব কষ্ট হতো তোমার মা বাবার কথা মনে পড়লে।
তাহলে তুমি এই মাত্র বললে আমাকে ছেড়ে চলে যাবে?
না, তোমাদেরকে ছেড়ে আমি কোথাও যাব না।
চলো নিচে চলো, সবাই অপেক্ষা করছে আমাদের জন্য।
তারপর নিচে এসে সবাই একসাথে খেতে বসলাম। রিমি স্বামীকে খাওয়াই দিচ্ছে। কতদিন পর বাড়ির রান্না করা খাবার খাইলাম। খাওয়া শেষে উঠতে যাব তখন বাবা বলল,
আহনাফ, তুমি কি ঢাকায় চলে যাবে নাকি এখানে নিজেদের ব্যবসা দেখাশোনা করবে?
না বাবা, আমি আর ঢাকায় যাব না, এখানে নিজেদের ব্যবসা দেখব। তবে কিছুদিন পর থেকে অফিস যাব, আমাকে এক জায়গায় যেতে হবে, আর সাথে রিমি আর স্বামীকে নিয়ে যাব, আর আগামীকালই রওনা দেব।
ঠিক আছে, আর সাবধানে যাস।
তাই বলে রুমে চলে আসলাম। তারপর রিমি আসলো রুমে।
এই, আমাদের নিয়ে তুমি কোথায় যাবে বললে না কিন্তু।
কেন সেই সময় বললাম তো হানিমুনে যাব, আর খুব গুরুত্বপূর্ণ একটা কাজ আছে ওখানে।
কি এমন গুরুত্বপূর্ণ কাজ যে আমাকে বলা যাবে না?
সময় হলে সবই জানতে পারবে। তারপর দিলাম একটা ঘুম। ঘুম থেকে উঠে রিমিকে বললাম গুছিয়ে নিতে, আজ আমরা ঘুরতে যাব। রিমি এতগুলো খুশি হলো।
আচ্ছা, আমি কোন শাড়িটা পরবো?
তুমি একটা কালো রঙের শাড়ি পরবে, আর স্বামীকে একটা কালো রঙের পাঞ্জাবি পরিয়ে দেবা, আর আমিও একটা কালো রঙের পাঞ্জাবি পরবো। সবাই একসাথে ম্যাচিং করে ড্রেস পরে বাইরে বের হব। তখন মা সামনে আসলো।
বাহ, খুব সুন্দর লাগছে তোমাদেরকে, আমারই নজর লাগছে।
তারপর আমরা বাইরে বের হয়ে একসাথে হাঁটতে থাকলাম। সামি মাঝখানে হাঁটছে, আর আমি আর রিমি দুপাশে সামির হাত ধরে হাঁটছি। রাস্তার সবাই যেন কিরকম ভাবে আমাদের দিকে বারবার তাকিয়ে আছে। এভাবে কিছুদূর যাওয়ার পর আমার কিছু পুরনো বন্ধুদের সাথে দেখা হলো। তাদের কাছে গিয়ে দাঁড়ালাম। সব শালারা আমাদের দিকে তাকিয়ে আছে। ওই শালা, ওইভাবে কি দেখিস? তারপর তাদের থেকে বিদায় নিয়ে একটা ফুচকা হাউসে ঢুকে 2 প্লেট ফুচকা অর্ডার করলাম, আর সামির জন্য জুস নিলাম। তারপর হাঁটতে হাঁটতে বাসায় চলে আসলাম। রাতে একসাথে খাবার খেয়ে রুমে চলে আসলাম। কিছুক্ষণ পর রিমি স্বামীকে কোলে করে নিয়ে বিছানায় ঘুম পাড়িয়ে দিল। তারপর আমি শুয়ে পড়লাম। রিমি স্বামীকে একপাশে রেখে রিমি মাঝখানে চলে আসলো আর আমার বুকে মাথা রেখে শুয়ে পড়ল। তারপর কিছুক্ষণ গল্প করে ঘুমিয়ে পড়লাম। সকালে উঠে দেখি রিমি আমার বাম সাইডে আর সামি ডান সাইডে আমাকে শক্ত করে জড়িয়ে ধরে শুয়ে আছে আর শুধু দুষ্টামি করছে। তারপর ফ্রেশ হয়ে রিমিকে বললাম ব্যাগপত্র গুছিয়ে নিতে। সকাল 10টায় গাড়ি, তাই তাড়াতাড়ি বাস স্ট্যান্ডে গিয়ে বাসে উঠে পড়লাম।
আমরা কখন যাচ্ছি বলবে একটু?
আমরা সবাই কক্সবাজার যাচ্ছি। তারপর রিমি আমার কাঁধে মাথা রেখে আমায় জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ল আর সামি আমার কোলে ঘুমাচ্ছে। আমরা ভোর 6টার সময় চিটাগাং পৌঁছালাম। তারপর রিমিকে ডাক দিলাম। তারপর বাস থেকে নেমে একটা রিক্সা নিয়ে সোজা চলে আসলাম সেই চায়ের দোকানে, যেখানে ঠিক 5 বছর আগে একটা বাচ্চা ছেলে নিয়ে এসেছিলাম। দোকানের কাছে গিয়ে দেখলাম চাচা এইমাত্র দোকানটা খুলল। আমি গিয়ে চাচাকে জড়িয়ে ধরলাম। চাচা আমাকে দেখে খুশিতে জড়িয়ে ধরলো। তারপর সামি আর রিমিকে ডাক দিলাম। চাচা দেখেন তো চিনতে পারেন কিনা। ভালো করে দেখলো, কিন্তু সামিকে চিনতে পারছে না। চাচা আমার সেই ছোট ছেলে যাকে আপনি আশ্রয় দিয়েছিলেন। তারপর চাচা সামিকে কোলে তুলে নিয়ে খুশিতে কান্না করে দিল। তারপর সবাই মিলে চাচার বাসায় আসলাম। আজ অনেকদিন পর এই রুমে প্রবেশ করলাম। চাচা, তনিমার খবর কি? তনিমা ভালো আছে তো?
হুম, ভালো আছে, সবাই ভালো আছে। তুমি একটু বসো, আমি তনিমাকে ফোন দিয়ে বলছি যে তোরা এসেছিস।
তারপর চাচা তনিমাকে ফোন করে বাইরে চলে গেল কিছু খাবার আনতে।
এই তনিমাকে, আর তুমি তাকে কিভাবে চিনো?
তনিমা হচ্ছে এই চাচার মেয়ে, আর সেই আমাদের স্বামীকে 1 বছর স্বামী নিজের মায়ের মতো আদর যত্নে বড় করেছিল। তারপর এক এক করে রিমিকে সবই বলে দিলাম। তারপর চাচা নাস্তা নিয়ে আসলো। কিছুক্ষণ পর তনিমা হাঁপাতে হাঁপাতে রুমে প্রবেশ করলো আর তনিমা স্বামীকে দেখে কোলে তুলে পাগলের মতো চুমু দিতে লাগলো।
কেমন আছেন আপনি? আর এটাই কি সেই রিমি ভাবি?
আমরা ভালো আছি। আর এই হচ্ছে স্বামীর আম্মু। তারপর রিমি তনিমার সাথে কিছু কথা বলে সবাইকে বিদায় দিয়ে আবার আমরা গাড়িতে উঠে পড়লাম কক্সবাজারের উদ্দেশ্যে। তারপর আমরা একটা হোটেল নিলাম। হোটেলে গিয়ে একটু ফ্রেশ হয়ে নিলাম। এখন রাত হয়ে গেছে আর জার্নি করে শরীর একদম ক্লান্ত, তাই আর সমুদ্র পাড়ে যাইনি। হোটেলে শুয়ে আছি, সামি ঘুমিয়ে পড়েছে। তারপর রিমি ফ্রেশ হয়ে এসে আমাকে জড়িয়ে ধরে শুয়ে পড়ল।
এই, আমি আরেকটা জিনিস চাইবো, দিবে?
দেবো না কেন, আমার সবকিছু তো এখন থেকে তোমার, তাহলে এখানে অনুমতি নেওয়ার কি আছে?
আমাকে আরেকটা বাবু এনে দিবা? স্বামীর জন্য একটা বোন দরকার।
কিন্তু স্বামীর মতো যদি সেও ওরকম অবহেলা পায় তাহলে তো আমি সহ্য করতে পারবো না। রিমি এবার আমার বুকের উপর থেকে নেমে পড়ল আর অন্যদিকে মুখ করে কান্না করছে। আমার লক্ষ্মী বউটা রাগ করলো। আরে আমি তো তোমার সাথে মজা করছিলাম। এই পাগলি, রাগ করছো কেন? আমি তোমার সাথে তো ফান করলাম। আচ্ছা ঠিক আছে, একটা না পুরো কাবাডি খেলার টিম তৈরি করব, ঠিক আছে?
আমাদের এই গল্পটা এখানে আমরা শেষ করে দিচ্ছি। যদি সানডে সিজন 2 নিয়ে আসি তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন।
আপনাদের কাছে এই পার্টটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে ভিডিওতে লাইক করে দেবেন। আপনারা যদি চান এই গল্পটা আমরা কন্টিনিউ করি তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
একটা গল্প নিয়ে আসতে আমাদের অনেক সময় লাগে, এডিটিং অনেক কিছু করা লাগে। আপনারা যদি আমাদেরকে সাবস্ক্রাইব না করেন তাহলে আমরা উৎসাহ পাবো না, আর নতুন নতুন গল্প নিয়ে আসবো না। যদি আপনারা চান এটার পাশাপাশি আমরা আর একটা গল্প আপলোড দিই, তাহলে আপনারা আমাদেরকে কমেন্ট করতে পারেন।